বিচার, সংস্কার, নির্বাচন এইটা যাতে কোনোভাবেই কোনো কেউ ক্ষতিগ্রস্ত করতে না পারে সেই দিকে আমাদের সতর্ক থাকতে হবে। আমরা ঐক্যবদ্ধ থাকলে কোনো অবস্থাতেই এই কোনো ষড়যন্ত্রই সফল হবে না। আমরা মনে করি যে নুরুল হক নূর অচিরেই আমাদের সাথে এই আন্দোলনে যোগ দেবেন। গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপরে এবং গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান সহ তাদের নেতাকর্মীদের উপরে পুলিশ এবং যৌথ বাহিনীর হামলা হয়েছে। আমরা রাতেই খবর পেয়েছি, কিন্তু তখন তিনি বেশ আশঙ্কাজনক অবস্থায় ছিলেন এবং চিকিৎসা জায়গায় ছিলেন। সারা রাত বেশ একটা অস্থির অবস্থার মধ্যে দিয়ে নুরুল হক নূর গিয়েছেন। আমি কিছুক্ষণ আগে তার চিকিৎসকদের সাথে কথা বলেছি। তারা বলেছেন যে রাতের বেলা তো খুবই অস্থির একটা অবস্থা গিয়েছে, কেননা তার শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়েছে, মাথায় ইনজুরি আছে যেটা এখনও পর্যন্ত পুরোপুরি রিলিজড হয়নি, নাকে ইয়েতে একটা বড় ধরনের ফ্র্যাকচার আছে, চোখে বাঁ চোখ তার ডান চোখ বেশ গুরুতর আঘাতপ্রাপ্ত এবং সেই চোখ এখনও তিনি খুলতে পারছেন না। চিকিৎসকরা সর্বশেষ যেটা বলেছেন যে এখনও আশঙ্কামুক্ত নন, তবে তারা আশাবাদী যে এখানে তার চিকিৎসা চলছে এবং তিনি সুস্থতা পাবেন। আমরা সবাই দোয়া করি যাতে নুরুল হক নূর দ্রুত সুস্থতা ফিরে পান। এই হামলা যেটা হয়েছে আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছি ইতিমধ্যেই। বিশেষভাবে গণ অধিকারের একটা কর্মসূচি ছিল, সেই কর্মসূচিতে যা হয়েছে তারপরে গণ অধিকার নেতৃবৃন্দ নুরুল হক নূর এবং রাশেদ খানের নেতৃত্বে তারা তাদের অফিসের সামনে একটা প্রেস ব্রিফিংয়ের অপেক্ষা করছিলেন।
আমাদের অফিসের সামনে এবং অফিসের ভিতরে। প্রেস।
সেইখানে এসে কিভাবে পুলিশ এবং যৌথ বাহিনী এভাবে ধরনের হামলা করলো এবং সেই হামলার উদ্দেশ্য কী কিংবা কারা এই হামলার পেছনে দায়ী, সেটা অবিলম্বে তদন্ত করা দরকার এবং যথার্থ তদন্ত করা দরকার। তদন্ত করে, কেননা আমরা একটা খুবই একটা জটিল রাজনৈতিক পরিস্থিতির মধ্যে আছি। আমাদের বিচার, সংস্কার, নির্বাচন এই তিনটি কাজই একসাথে এগিয়ে নিয়ে যাওয়া অত্যন্ত জরুরি এবং সেই তিন কাজ এগিয়ে নিয়ে যাওয়ার প্রক্রিয়া চলছে। এর মধ্যে নানা ধরনের পরিস্থিতি বিরাজমান, নির্বাচন নিয়ে একটা অনিশ্চয়তার জায়গা তৈরি করার চেষ্টা করা হচ্ছে। সেইখানে একজন প্রতিষ্ঠিত রাজনৈতিক নেতৃত্ব, ছাত্র আন্দোলন থেকে গড়ে আসা, বিভিন্ন আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে উঠে আসা একজন নেতৃত্ব নুরুল হক নূর, রাশেদ খান, যারা গণ অধিকার পরিষদ গঠন করেছেন, বিগত ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে যাদের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, নানা নির্যাতন মোকাবেলা করে লড়াইগুলো আমাদের করতে হয়েছে। সেইখানে আজকে তার উপরে যেভাবে পুলিশি হামলা, যৌথ বাহিনীর হামলা হলো, এইটা সরকার কে ব্যাখ্যা দিতে হবে এবং সরকারের এ বিষয়ে আমরা প্রকৃত এবং যথাযথ ব্যবস্থা আমরা দেখতে চাই।
এইটা আমরা দেশবাসীকে বলবো যে আমরা সবাই নুরুল হক নূরের জন্য দোয়া করি। রাশেদ খানও আহত হয়েছেন এবং তার উপরে হামলা প্রথমে শুরু হয়েছিল। তো আমরা যেটা দেখেছি যে প্রথমে আমরা দেশবাসীর কাছেও দোয়া চাই যাতে এই অবস্থা থেকে নূর সহ যে নেতৃবৃন্দ যারা আহত হয়েছেন তারা আরোগ্য লাভ করেন। এবং আমরা যেটা বলবো যে আমাদেরকে আজকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে আমরা যেভাবে ঐক্যবদ্ধ ছিলাম, আমরা আজকের বাংলাদেশের যে গণতান্ত্রিক রূপান্তর, গণতান্ত্রিক যে পুনর্গঠন চলছে সেইটাতে আমরা ঐক্যবদ্ধ থাকি। বিচার, সংস্কার, নির্বাচন এইটা যাতে কোনোভাবেই কেউ ক্ষতিগ্রস্ত করতে না পারে সেই দিকে আমাদের সতর্ক থাকতে হবে। আমরা ঐক্যবদ্ধ থাকলে কোনো অবস্থাতেই এই কোনো ষড়যন্ত্রই সফল হবে না। আমরা মনে করি যে নুরুল হক নূর অচিরেই আমাদের সাথে এই আন্দোলনে যোগ দেবেন।